নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী সারাটা দিন কেমন যাবে? আজকে হচ্ছে আপনার বুধবার পঁচিশ ছয় দু হাজার পঁচিশ। চলুন তাহলে জেনে নেই এক থেকে নয় সংখ্যার জাতক জাতিকাদের কেমন যাবে। খুব ভালো লাগছে আপনারা আমার এই প্রোগ্রাম ধৈর্য সহকারে শুনছেন এবং অনেকেই আমার এইট নাইন ওয়ান জিরোর মেসেজও দিচ্ছেন। তার জন্য এত কাজের চাপের মধ্যে কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করি, কারণ আমি দীর্ঘদিন আপনাদের যে অডিও প্রোগ্রাম দিতাম, কেন চেম্বারের চাপ থাকা সত্ত্বেও। যাই হোক, তাহলে জেনে নিই আপনাদের সংখ্যাতত্ত্ব যে কেমন যাচ্ছে। নয় সংখ্যার জাতক যারা, নিজের পরে আত্মবিশ্বাস যথেষ্ট বাড়বে, কিন্তু মানসিক অস্থিরতা কিন্তু বাড়বে, প্রচুর টেনশন একটা কাজ করবে, একটা অস্থিরতাবোধ কাজ করবে। নিজেকে অবশ্যই সংযত রাখুন, চিটচিড়ে মেজাজ হলে মানে বেফালতু কথা বেরিয়ে যায় না যেন। আজকে অতিরিক্ত কথা থেকে নিজেকে, অতিরিক্ত রাগ থেকে নিজেকে সংযত রাখুন। শরীরের প্রতি ধ্যান দিন। শিক্ষাক্ষেত্রে যারা আছেন সফলতা আসবে এবং আজকে দেখা যাবে আপনি অনেকটাই নিজে আধ্যাত্মিক জগতের প্রতি ব্যস্ত থাকছেন, মেডিটেশন করবেন এবং আপনার মানে ইনকামের প্রতি ডেভেলপ আসবে ঠিকই, কিন্তু আপনাকে অনেক বেশি তার মধ্যে কনসেন্ট্রেট করতে হবে। কারোর উপর ডিপেন্ড হলে হবে না, চোখ বন্ধ করে ভরসা করবেন না।